গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এখন বাজে 11:15, 11:15। তো আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে আমার শরীরটা বিশেষ ভালো নেই, তাই জানি না তোমাদের সঙ্গে কতটুকু কী share করতে পারবো না পারবো। তো প্রচণ্ড দেখো পেটে এই দিক থেকে, এই যে দেখো এই দিকে তলপেটের এই দিক থেকে প্রচণ্ড ব্যথা করছে, হাঁটলে লাগছে, দাঁড়িয়ে থাকলে লাগছে, প্রচণ্ড ব্যথা করছে। কেন জানি না, মনে হচ্ছে টাইট হয়ে আছে পুরো। তো সকাল থেকে ওই জন্য ভিডিও করিনি, কোনো রকম রান্নাবান্নাটা করলাম। ওই জন্য বললাম যে কী share করতে পারবো, কতটুকু কী করতে পারবো না পারবো জানি না। তো যেটুকু পারবো সেটুকু তোমাদের সঙ্গে share করবো। তো দেখো আজকে কী রান্না আছে, ভাত তো হয়েছে এখানে, হাঁড়িতে ভাত আছে। আর এখানে দেখো এই যে সজনে ডাঁটা আছে, এই যে সজনে, এই সজনে ডাঁটা ঝোল করছি আজকে, এখন সর্ষে বাটা টাটা দিয়ে করিনি। এখানে দেখো এই যে বেগুন ভাজা করেছি, হালকা করে বেসন মাখিয়ে বেগুন ভাজা করেছি। কালকে ডাল আছে বলে আর ডাল করিনি। আর কি আছে, ও এখানে হচ্ছে আছে আলু পটলের তরকারি, এই যে আলু পটলের তরকারি করেছি। আর অল্প একটু দেখো খাসির মেটে নিয়ে এসেছিলো, তো এই যে একটুখানি মেটে চচ্চড়ি, অল্প একটুখানি মেটে নিয়ে আসছিলো, 200-250 গ্রাম মতন হবে মনে হয়। তার মধ্যে ছোটো ছোটো দুটো আলু দিয়ে একটুখানি চচ্চড়ি করলাম। তো চলো, প্রচণ্ড পেট, তলপেটটা প্রচণ্ড ব্যথা করছে। চলো রান্নার বাসন কোসনগুলো আমি বাইরে রেখে আসি। আর বললাম না, হঠাৎ করে আজকে দুদিন ধরে একটু, কালকেও করছিলো, কালকে থেকেই হচ্ছে, কাল পরশু থেকে কিন্তু আজকে মনে হচ্ছে একটু বেশি, হাঁটলে বসলে লাগছে, মানে হাঁটলে দাঁড়িয়ে থাকলে একটু ব্যথা করছে। তো চলো আগে বাসন কোসনগুলো বার করে নিই আমি রান্নাঘর থেকে।
তো দেখো যে এখন হচ্ছে রান্নার বাসন কোসনগুলো সব বার করে নেব। আর আমার এভাবে ভীষণই কষ্ট হচ্ছে ওটা, মানে এভাবে ঝুঁকে উঠাতে নামাতে। এবং আজকে প্রচণ্ড কষ্ট হচ্ছে, কেন বলতো তলপেটটা পুরো মনে হচ্ছে একদম ক্রাম্প হয়ে আছে, মানে একদম খিচে ধরে আছে এরকম মনে হচ্ছে। তো ভীষণ কষ্ট হচ্ছে, না দাঁড়িয়ে কাজ করতে পারছি না বসে থাকতে পারছি, ভীষণ কষ্ট হচ্ছে। তো কিছু করার নেই, চলো সংসারে কাজকর্ম তো করতেই লাগবে টুকটাক। আর এই যে রান্না টান্না সব কমপ্লিট হয়েছে, এখন রান্নার বাসনগুলো বাইরে বার করে দিলাম, ওগুলো ভিজিয়ে রেখে আসলাম। ততক্ষণ রান্নার বাসনগুলো ভিজুক, আমি গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। আর বললো, তোমাদেরকে আগেই বললাম যে জানি না আজকে কতটা কী share করতে পারবো, আমার একদমই শরীর ভালো লাগছে না, জাস্ট কাজ করতে হবে, রান্নাবান্না করতে হবে, সেই জন্যই আমি করছি। আমি একদম পেরে উঠছি না, কিন্তু খুবই কষ্ট হচ্ছে। তো দেখো আমি আজকে গ্যাসটা শুধু ওপরে হালকা একটুখানি সাবান দিয়ে ঘষলাম, আমি গোটা যেহেতু তেল ছিটে পড়ছিলো ওই জন্য একটু সাবান দিয়ে ঘষলাম। গোটা গ্যাসের তারটা কিন্তু আমি সাবান দিয়ে আজকে ঘষিনি। একদমই ভালো লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে আমি কাজগুলো কমপ্লিট করে গিয়ে একটু বিছানা শুতে পারলে হয়তো বা আরাম লাগবে। তো সেই জন্যই হচ্ছে ভীষণই কষ্ট হচ্ছে, একদম এই নিচের দিক দিয়ে মনে হচ্ছে যেন ফেটে বেরিয়ে যাচ্ছে, এতটাই ব্যথা করছে। গতকালও এরকমই ব্যথা হচ্ছিলো, কিন্তু গতকালের থেকে আজকের ব্যথাটা যেন আরও বেশি হচ্ছে। মানে হাঁটলেও আমার লাগছে এরকম, হাঁটতেও আমার কষ্ট হচ্ছে, কোমরে তলপেটে লাগছে, ভীষণই কষ্ট হচ্ছে। কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে কিছুই বুঝতে পারছি না। তো দেখি 2-4 দিন যদি এরকম হতে থাকে তাহলে ভাবছি যে একবার ডাক্তারের কাছে যাবো, ডাক্তার দেখিয়ে আসবো। কেন কী কী কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে সেটা তো আমরা বুঝতে পারছি না। তো গতকাল হয়েছে, আজকেও দেখছি সেম জিনিস। আরও দুদিন দেখবো, যদি একই জিনিস হতে থাকে তাহলে যাবো, গিয়ে ডাক্তার দেখিয়ে আসবো একটু। তো আর এটার জন্য কী ওষুধ খাবো বলো, ব্যথার ওষুধ ডাক্তার দিয়ে রেখেছে, কিন্তু সবসময় খেতে না করেছে। আর সত্যি কথা বলতে এই প্রেগনেন্সির সময় এমনি কোনো ব্যথার ওষুধ দেয় না, তাও যেহেতু আমার প্রচণ্ড পিঠে ব্যথা, কোমরের ব্যথার জন্যে বলেছিলাম, সেই জন্য ডাক্তার আমাকে কিছু ব্যথার ওষুধ দিয়ে রেখেছে। কিন্তু সবসময় তো ব্যথার ওষুধ খাওয়া উচিত না, তাও কিন্তু এই পুরো প্রেগনেন্সির মধ্যে আমার কিন্তু 8-10টা ব্যথার ওষুধ খাওয়া হয়েই গেছে। তো সেই জন্যই ভাবলাম যে না, বেশি ব্যথার ওষুধ খাবো না, কতটা নিজেকে কন্ট্রোল করতে পারি, কতটা সহ্য করতে পারি, তো সেই মনে করে খাচ্ছি না। এই যে এখন বসছি বাসনগুলো মাজতে, ভীষণই কষ্ট হচ্ছে, বসতে পারছি না পিঁড়ির মধ্যে একদমই। এমনিতেই এইভাবে পিঁড়িতে বসে বাসন মাজতে কষ্ট হয় এখন, আর আজকে থেকে যেন মনে হচ্ছে আরও কষ্ট হচ্ছে, চোখ দিয়ে জল বেরিয়ে আসছে, এতটা কষ্ট হচ্ছে। আর তোমরা হয়তো বলতে পারো তোমার শাশুড়ি তো আছে, হ্যাঁ শাশুড়ি আছে, শাশুড়ি যখন মনে হয় করে। আমি নিজে মুখে কিছু বলি না ওনাকে যে তুমি আমার কষ্ট হচ্ছে এটা করো বা ওটা করো। যখন হয়তো বা কোনো সময় কোনো কাজে একদমই পারছি না, গতকাল যেরকম দুপুরে আর দাঁড়াতে পারছিলাম না, তো গতকাল আমি ভাবছি না গ্যাস পরিষ্কার করে বাসন টাসন মেজে যাবো, তো আমার শাশুড়ি বললো তুমি যাও আমি করে নিচ্ছি। তো তখন এসে আমি একটু সেঁক নিলাম গতকাল, না তখন আমার শাশুড়ি গ্যাস পরিষ্কার করে রান্নার কটা বাসন ছিল মাজলো। কিন্তু আজকে হচ্ছে যে আমি বলিনি, উনি বসে পেপার পড়ছিল না উল বুনছিল, আমি কিছু বলিনি। আমি এসে দেখো কষ্ট হলেও আমি আমার মতন করে নিলাম। এখন এসে ওই যে বাসন কটা উঠিয়ে শুধু কুয়ার উপরে রেখে দিলাম আমার শাশুড়ি। আর আমার সত্যি কথা বলছি, আমি চোখ দিয়ে জল বেরিয়ে আসছে, আমি পারছি না থাকতে, এতটা কষ্ট হচ্ছে। তো তোমাদের দাদাকেও বলেছি যে পেটটা এরকম ব্যথা হচ্ছে, তো কী বলবে তোমাদের দাদাও এখন অফিসে মার্চ মাস প্রচণ্ড কাজের চাপ, তো ভীষণই কাজের চাপ। তো সকালবেলা ও সেই সকালে কাজ মানে ঘরটার মুছে কাপড় চোপড় ধুয়ে ও বেরিয়ে যায় 8, 8:30 9টার মধ্যে বেরিয়ে যায়, তাও ঘরের কাজ করে যায় বলে একটু দেরি হয় করেও চলে যায়। আর এইদিকে দেখো এই যে গ্যাস দিতে এসছে, গ্যাসটাও নিলাম। আর এদিকে দেখো এই যে প্যান্ডেলের কাজও শুরু হয়ে গেছে, তোমাদেরকে বলছিলাম আমার ছেলের পৈতে, তো পৈতের ভিডিওগুলো তো এক এক করে তোমরা পার্ট বাই পার্ট পেয়েই যাবে। এখন থেকেই প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছ, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম।
তো এই যে দেখো বন্ধুরা, এখন বাজে 1:15। আমি খাওয়া দাওয়া করে উপরে আসলাম, এসে ছাদে গেলাম, জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, নিয়ে এসে নাইটিটা চেঞ্জ করলাম, নিয়ে এখন আমি একটু বসলাম। এখন একটু রেস্ট নিচ্ছি, আর পাচ্ছি না। ভাবছিলাম যে আজকে শোকেসের উপর কর্নার একটা এগুলো একটু মানে ঝেড়ে মুছে পরিষ্কার করবো, কিন্তু আর শরীরে দিচ্ছে না, পাচ্ছি না এখন, আর ভালো লাগছে না। তাই এসে এখন বসলাম, একটু রেস্ট নেবো। তো এখনই শোবো না, এখন একটু কিছুক্ষণ বসবো, তারপরে হচ্ছে শোবো। আর এখানে দেখো এই যে কটা আঙুর ধুয়ে নিয়ে এসেছি বাটিতে, আঙুরগুলো খাবো, এখন খাবো না, একটু পরে খাবো। আঙুরগুলো কবে নিয়ে এসে শুকিয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, তোমাদের দাদা রোজ চিল্লামিল্লি করে। তা আঙুর কটা ধুয়ে নিয়ে এসেছি। আর আমার ভাত খাবে, মা এখনও ভাত খায়নি, মা বললো একটু পরে খাবে। আমি খেয়ে দিয়ে পরে আসলাম। না তলপেটটা এত ব্যথা করছিলো না, আর আমি ভালো লাগছে না কিছু করতে, পুরো মনে হচ্ছে যেন এরকম আঁকড়ে ধরে আছে তলপেটটা, তো ওই জন্যই পিঠটাও ব্যথা করছে, তো ওই জন্যই খেয়ে দিয়ে আমি চলে আসলাম। এখন আর কিছু করতে পারছি না। যদি শরীর ভালো লাগে বা ইচ্ছা হয় তারপরে তাহলে বিকালবেলায় শোকেসের ওপর টোপরগুলো পরিষ্কার করবো, নাহলে কালকে যদি হয় কালকে পরিষ্কার করবো। আরও তো একটা সপ্তাহ হাতে টাইম আছে। ওদিকে প্যান্ডেলও শুরু হয়ে গেছে। আর আজকে হলো কী বার, শুক্রবার, পরের শুক্রবার থেকে লোকজন আসা শুরু হয়ে যাবে। তো ওইদিকে প্যান্ডেলও শুরু হয়ে গেছে, আর একটা সপ্তাহ হাতে আছে। তো দেখি যে ওই যে বললাম না, যখন যেমন লাগছে শরীরটা তখন সেইভাবে কাজ করছে। তো এখনই আর ইচ্ছা করছে না, যদি বিকালে ভালো লাগে বিকালে করবো, নাহলে কালকে। আর ওইদিকে হচ্ছে চড়কও বেরিয়ে গেছে, চড়কের ঢাক নিয়ে সব ঘুরে বেড়াচ্ছে, ঢাকের আওয়াজ আসছে। তো যাই হোক, বাবাই স্কুলে গেছে, বলছিলো টিফিন দেওয়ার কথা, বললাম কী দিয়ে টিফিন দেবো, তো ওকে বললাম, তুমি বললো ভাত দাও মা। আমি তো আলু পটলের তরকারি সজনে ডাঁটা এগুলো, না আলু পটলের তরকারি দিয়ে ভাত নিবি? বললো না আলু পটলের তরকারি দিয়ে ভাত নেবো না, এর থেকে ভালো আমি স্কুলে মিড ডে মিল খেয়ে নেবো। ওই কদিন ভাত নিয়ে গেছে, তারপর থেকে আবার মিড ডে মিল খাচ্ছে, যে আবার যেদিন ইচ্ছা হবে সেদিন নেবে। যাই হোক, আজকের আজকে মাস্টার পড়া নেই, কালকে আবার আছে, সকালে পড়া আছে, দুপুরে স্কুল আছে, তারপরে আবার বিকালে মাস্টার পড়া আছে। তো ছেলেটার অনেক চাপ হয়ে যায়। আর সত্যি কথা বলতে আমার শরীরের জন্য ছেলেটাকে এখন সেরকমভাবে কিছু করে দিতে পারছি না। নিজের কাছে খুব খারাপ লাগে যে আমার জন্য ছেলেটা অবহেলা হচ্ছে। এখন ওকে সবসময় কোনো কিছু করে দিতে মানে কিছুই করে দিতে পারি না বলতে পারো, এই খাবার দাবার এটা সেটা ভালো মন্দ খেতে চায়, এটা ওটা বানিয়ে দিতাম, এখন কিছু বানিয়ে দিতে পারছি না। আর এদিকে বাইরে দেখো ঢাক বাজছে চড়কের, সেটার আওয়াজ আসছে। যাই হোক, আমার জন্য ছেলেটাও কষ্ট করছে, ছেলেটাও কষ্ট পাচ্ছে, কী করবো, ছেলেটাকেও আমার জন্য কষ্ট করতে হচ্ছে। ও জানে যে মার শরীর ভালো না, মা করতে পারছে না, তাও মা তাও হচ্ছে মাঝে মধ্যে একটু জিদ করে, ছোটো তো এখনও বুঝে না, মানে হাতে, আমার সত্যি কথা বলতে কি বলতো, আমার ছেলে হাতে পায়ে বড় হয়েছে কিন্তু বুদ্ধিটা এখনও অতটা বড় হয়নি, তো বোঝে না এখনও। তাও অনেকদিন থেকে কেএফসি খাবো, কেএফসিতে খাবো, কেএফসিতে খাবো করছিলো। তো কালকে বিকালে, গতকাল বিকালে পড়া ছিল, ওর বাবা নিয়ে গেছে, ওর পড়াতে নিয়ে গেছিলো। তখন ওর বাবা বললো যে ও কেএফসি থেকে যেটা খেতে চায় সেটাই এনে দিও ওকে। তো পড়ে টড়ে কেএফসিতে গেছিলো, ওখান থেকে কি চিকেন ক্রিসপি নিয়ে আসছিলো, উইংস, লেগ এইসব নিয়ে এসেছিলো, নিয়ে এসে খেয়েছে। আর রাত্রে ভাত খায়নি, শুয়ে পড়েছিলো। তো সকালবেলায় ও হচ্ছে সর্ষের তেল বলে সর্ষের তেল দিয়ে লবণ দিয়ে ভাতটা মেখে দাও, আর গরম গরম সর্ষের তেল দিয়ে লবণ কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু ভাতটা খেতে ভালো লাগে। তা ও যেহেতু লঙ্কা খাবে না, তো আমাকে বললাম আমাকে সর্ষের তেল দিয়ে ভাতটা মেখে দাও। সর্ষের তেল দিয়ে ভাত মেখে দিলাম। হচ্ছে মাছ ভাজা, এই সরি ডিম সেদ্ধ আর বেগুন ভাজা দিয়ে খেয়ে চলে গেল। ছেলে আমার সত্যি কথা বলতে আমার ছেলে সত্যি খুবই লক্ষ্মী, খুবই ভালো ছেলে আমার, কোনো শয়তানি নেই, কোনো কিছু নেই। বাচ্চা কাচ্চা একটু তো জিদ করবে, আর হঠাৎ করেও কোনো সময় একটু জিদ করে, তাও ওর জিদ হচ্ছে এই, ওর জিদ অন্য কিছুতে না, ওর হচ্ছে জিদ হচ্ছে একটু খাওয়া নিয়ে। ও হচ্ছে একটু ভালো মন্দ খেতে চায় আমার ছেলে, এটাই হচ্ছে ও মানে আমার ছেলে হচ্ছে খেতে একটু ভালোবাসে, তো সন্ধ্যাবেলা একটু ভালো মন্দ খেতে চায়, এটাই হচ্ছে ওর জিদ। আর কোনো ঝামেলা নেই আমার ছেলে, কোনো কিচ্ছু নেই, খুবই ভালো ছেলে, সত্যি কথা বলতে খুবই ভালো ছেলে। আমার ছেলে বলে প্রশংসা করছে, হয়তো বলবে যে তোমার ছেলে তুমি মা হয়ে প্রশংসা করতেই পারো, সত্যি না, অনেক শান্ত, অনেক ভালো, অনেক ভদ্র ছেলে। জানি না বড় হয়ে কী হবে, কিন্তু এখন যতটুকু দেখছি সেটুকুই তোমাদের সঙ্গে share করলাম। বড় হয়ে তো বলতে পারবো না যে কীরকম হবে, আমরা তো চেষ্টা করছি যাতে ভালো মানুষ হয়, ভালো করে মানুষ করতে পারি, ভালো মানুষ, একটা মানুষের মতো মানুষ যাতে করতে পারি। তো ভবিষ্যৎ বলবে পরে ও কী হয় না হয়। হ্যাঁ, যদি আমি তোমাদের সঙ্গে জুড়ে থাকি তো ভবিষ্যতেও দেখতে পাবে যে কী হয় না হয়, কেমন তৈরি হয়, সেটাই হলো। তো যাই হোক, দেখা যাক বিকালে শরীর কেমন থাকে। শরীর খারাপ, এমনকি খাটের এইগুলো দেখো, এগুলো পর্যন্ত নোংরা হয়ে গেছে, ধুলো জমে গেছে, কিন্তু ওই যে পরিষ্কার করতে পারছি না। চলো।